মাত্র একটি টেকনিক দিয়ে শত শত হাজার হাজার জাবেদা সলভ করা যাবে। কিভাবে? যতগুলো ব্যয় সংক্রান্ত জাবেদা আছে তোমার এইচএসসির বইয়ে বা গাইডে যেটাই দেখো না কেন, সেই বইগুলোতে যতগুলো ব্যয় সংক্রান্ত জাবেদা আছে সকল জাবেদা একটা টেকনিক শিখেই আমরা সমাধান করতে পাবো। কি সেই টেকনিক? প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Taleb, CEO and founder Accounting Easy. আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা হেডলাইন দিয়েছি সকল ব্যয় সংক্রান্ত জাবেদা। যতগুলো আমাদের সাধারণ জাবেদা আছে ব্যয় সংক্রান্ত, সকল জাবেদা আমরা আজকের এই ক্লাসটির পর করতে পাবো। কিভাবে পাবো? প্রথমে আমি তোমার মাথার ভেতরে একটা জিনিস ঢুকাই দেই যে যেখানেই ব্যয় দেখতে পাবা, কি দেখতে পাবা? ব্যয় দেখতে পাবা, ব্যয় দেখতে পাবা, এই ব্যয়টাকে ডেবিট করবা। কি করবা? ব্যয়টাকে ডেবিট করবা। সারা জীবন ব্যয় দেখলেই ব্যয় ডেবিট। তোমার লাইফে তুমি যদি ব্যয় দেখো তাহলে ব্যয়টাকে ডেবিট করবা। তবে এই ব্যয়ের আগে অগ্রিম কথা লেখা থাকলে হবে না এবং বকেয়া কথা লেখা থাকলে হবে না। আগে বা পিছনে, আগে বা পিছনে যদি এই অগ্রিম বা বকেয়া কথাটা তুমি লেখা দেখতে পাও তাহলে কিন্তু এই টেকনিক খাটবে না। শুধু যদি লেখা থাকে যে বেতন ব্যয় বা বিদ্যুৎ বিল ব্যয়, এরকম এরকম যত প্রকার ব্যয় আছে, বিজ্ঞাপন খরচ, এরকম যতগুলো ব্যয় আছে, পৃথিবীতে যত ব্যয় আছে সকল ব্যয়ের সিস্টেম একটাই। সে সিস্টেমটাকে, ওই ব্যয়টাকে আমরা ডেবিট করে দেব। বুঝতে পারলেন? তাহলে আমরা দেখলাম ব্যয়টাকে আমরা সবসময় কি করব? ডেবিট করে দেব। তাহলে আমাদের কাজ শেষ। এতটুকু যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা সকল ম্যাথ পাবো। তাহলে এতটুকু আমি তোমার মাথার ভেতরে ঢুকানোর চেষ্টা করতেছি যে যতগুলো ব্যয় আছে সেই ব্যয়টাকে আমরা সবসময় ডেবিট করব। ঠিক আছে, এখন ক্রেডিট কি করব? ক্রেডিট আমরা ওইটাই করব যেভাবে হয়েছে। যদি নগদ হয় নগদ, বা অন্য কিছু থাকলে সেটা অন্য কিছু করব, সেটা আমরা যখন এখানে উদাহরণ দেখব তখন হবে। তাহলে এতটুকু তুমি মাথার মতো সেট আপ করে না যে পৃথিবীতে যত ব্যয় আছে সকল ব্যয় তুমি কি করবা? ডেবিট করবা। বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন তাহলে আমরা এখানে ম্যাথ এখন দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি মজুরি, বেতন, ভাড়া প্রদান 20,000 টাকা। এর আগে আমি আর একটা কথা তোমাদের মাথার মধ্যে দেই, যদি কোথাও প্রধান কথা দেখতে পাও, কি পাও? প্রদান। এই প্রদান কথা যদি কোথাও দেখতে পাও তাহলে সেটা অবশ্যই ডেবিট হবে। কি ডেবিট হবে?
যদি বলে ভাড়া প্রদান, মজুরি প্রদান, বিজ্ঞাপন প্রদান, এরকম যেগুলো প্রদান করবে, যতগুলো ব্যয় আছে সেই ব্যয়গুলো যদি প্রদান করে দেয়, তাহলে টাকা বাড়ে না কমে? তাহলে আপনার কাছে টাকা কমে যাবে। আবারও শোনেন, আমার কাছে 20,000 টাকা আছে, তা আমি 20,000 টাকার মধ্যে 5,000 টাকা দিয়ে ভাড়া প্রদান করলাম, 5,000 টাকার মজুরি প্রদান করলাম, 5,000 টাকার বিজ্ঞাপন প্রদান করলাম, 5,000 টাকার বিমা প্রদান করলাম। তাহলে আমি কি করেছি বলেন তো? প্রদান করেছি। তাহলে আমি যখন প্রদান করে দিয়েছি, তখন আমার টাকা বাড়ছে নাকি কমছে? অবশ্যই আমার টাকাটা কমে গেছে। তার মানে প্রদান করলে টাকা কমে, প্রদান করলেই টাকা কমে, বুঝতে পারলেন? তার মানে তুমি যদি টাকা প্রদান করে দাও তাহলে টাকাটা কমে যাবে। তাহলে এই যে এতক্ষণের আলোচনায় আমরা দুইটা জিনিস দেখেছি, আমরা যতগুলো ব্যয় দেখব সেই ব্যয়টাকে আমরা ডেবিট করে দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় কথা আমি এতটুকু বলেছি, প্রদান কথা যদি থাকে ব্যয়ের সঙ্গে সেটা অবশ্যই ডেবিট হবে। তাহলে আসো দেখো এখানে মজুরি, বেতন, ভাড়া প্রদান। এখন তুমি মজুরি প্রদান 20,000 টাকা হয়, বেতন প্রদান 20,000, ভাড়া প্রদান 20,000, যেটাই হোক না কেন। আমরা আগে একটা দেখার চেষ্টা করি যে মজুরি প্রদান 20,000 টাকা, এর জাবেদা কি হবে? মজুরি প্রদান 20,000 টাকা, এর জাবেদা কি হবে বলেন তো? এই মজুরিটা একটা কি, এটা আমাদের সর্বপ্রথম জানতে হবে। এটা হলো একটা ব্যয়। মজুরিটা একটা কি? ব্যয়। দেখেন তো এই মজুরির আগে পিছে অগ্রিম বা বকেয়া এই দুটো কথা কি লাগানো আছে? লাগানো নাই। তাহলে এটা একটা হলো আমাদের ব্যয়। তাহলে মজুরি প্রদান 20,000 টাকা, তাহলে আপনি যখন মজুরিটা প্রদান করে দিলেন 20,000, তাহলে টাকা বাড়লো না কমলো? এবার বলেন তো, আমার কাছে 20,000 টাকা আছে, আমি এটা মজুরি বাবদ প্রদান করে দিলাম, টাকা বাড়ছে না কমছে? টাকা অবশ্যই কমে যাবে। আর যেহেতু টাকা কমে গেছে তার মানে ব্যয় হয়েছে, খরচ হয়েছে। বুঝতে পারলেন? ব্যয় এবং খরচটা কি বুঝতে পারলেন? এতটুকু মাথার ভেতর ঢুকান, বেশি ডিপলি চিন্তা করার দরকার নাই। আমি আস্তে আস্তে আপনাকে শেখাচ্ছি সবগুলো। আপনি এতটুকুই ধরেন, আপনার কাছে 20,000 টাকা আসলে আপনি একজনকে দিয়ে দিলেন, বেতন বাবদ দিয়ে দিলেন, তাহলে আপনার কাছে টাকা বাড়লো না কমলো? কমলো। কমে গেলে তাহলে কি হবে? সেটা ব্যয় বা খরচ হবে। তাহলে মজুরি প্রদান 20,000 টাকা, তাহলে মজুরি দিলে কি হয়? খরচ হয়ে যায়, ব্যয় হয়ে যায়। তাহলে আমরা কি করবো বলেন তো? ডেবিট কি করব? সেই ব্যয়টাকে ডেবিট করে দেবো। কোন ব্যয়? মজুরি। তাহলে মজুরি প্রদান ডেবিট হবে। তাহলে আমরা কি ডেবিট করব? মজুরি প্রদান বা মজুরি হিসাবে ডেবিট করব। কি করব? মজুরি মজুরি হিসাব ডেবিট কত টাকা? 20,000 টাকা। এখানে আমি 20কে লিখে দিলাম। তাহলে আমরা এতটুকু আগে দেখার চেষ্টা করতেছি, মজুরি প্রদান 20,000 টাকা। তাহলে মজুরি প্রদান করলে কি হয়? কমে যায় টাকা। যেহেতু টাকাটা কমে যায়, তাহলে কি হিসাবে টাকাটা কমে যায়? মজুরির জন্য। এই জন্য মজুরি হিসাবে ডেবিট করলাম 20,000। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এটা তো বুঝলাম, এতক্ষণ থেকে শুধু এইটাই বুঝাইলেন, ক্রেডিট কী হবে সেটা তো বলেননি। ক্রেডিট তুমি নিজেও জানো। দেখো ক্রেডিট আমাদের ওইটাই হবে যেটা বলা থাকবে। দেখেন তো মজুরি প্রদান 20,000, এখানে কি বলা আছে নগদে দিছে, অগ্রিম, বাকি, বকেয়া, ইটিসি, কিচ্ছু বলা নাই। তার মানে যদি কিছু বলা না থাকে তাহলে অবশ্যই নগদান হিসাব ক্রেডিট। নগদান হিসাব ক্রেডিট কত টাকা? 20কে টাকা। ঠিক আছে। তাহলে এখন আপনি শুধু এটা জাবেদা করেন দেখি, বেতন প্রদান 20,000 টাকা, এর জাবেদা কি হবে? ভাইয়া বেতন প্রদান করলে কি হয়? বেতন প্রদান করে দিচ্ছে, টাকা বাড়লো না কমলো? টাকা অবশ্যই কমবে। যদি টাকাটা কমে যায় তাহলে কি জন্যে টাকাটা কমলো? বেতনের জন্যে। এই কারণে বেতন হিসাব ডেবিট 20,000। ক্রেডিট কি হবে? কোনো কিছু বলা আছে নাই, এই কারণে নগদান হিসাব ক্রেডিট 20,000। আবার দেখেন ভাড়া প্রদান 20,000, এই ভাড়াটা কি হলো আমাদের? ভাড়াটা আমরা প্রদান করে দিছি 20,000, ভাড়াটা আমরা 20,000 প্রদান করে দিয়েছি, তাহলে টাকা বাড়লো না কমলো? টাকা কমে যায়। যেহেতু টাকা কমে যায় এই কারণে আমরা কি করব? ভাড়া হিসাবে ডেবিট করব। ভাড়া হিসাবে ডেবিট 20,000, নগদান হিসাব ক্রেডিট। কেন বলেন তো নগদান হিসাব? কারণ এখানে তো বলা নাই অন্য কিছু কথা, যদি আগে পিছিয়ে কোনো কিছু লেজ লাগানো না থাকে সরাসরি নগদে হয়েছে বলে আমরা এটা ধরে নেব। বুঝতে পারলেন? প্রথমটা যদি বুঝে থাকেন, দ্বিতীয়টা একটু দেখেন, আমি আপনাকে খুব সহজেই বুঝাই দিচ্ছি। চেকে বেতন প্রদান 20,000 টাকা। চেকে বেতন প্রদান কত? 20,000 টাকা। কিসে দিছে বেতনটা? 20,000 টাকা কিসে দিছে? চেকে দিছে। তাহলে ভাইয়া এই যে বেতনটা আপনি কি করছেন বলেন তো? প্রদান করে দিছেন। তাহলে বেতন যদি আপনি প্রদান করে দেন টাকা বাড়ে না কমে? টাকা অবশ্যই কমে। যেহেতু টাকাটা কমে এই কারণে আমাদেরকে কি করতে হবে? বেতন হিসাব ডেবিট করতে হবে। বেতন হিসাব ডেবিট কত টাকা? 20,000 টাকা। ঠিক আছে। ক্রেডিট কি হবে একটু দেখেন তো, এখানে কি বলা আছে? অবশ্যই আছে চেকে। চেকের কথা বলা থাকলে জানি কি হয়, এর আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম চেকের কথা বলা থাকলে অবশ্যই সেখানে ব্যাংক আসবে। কি আসবে? ব্যাংক আসবে। ব্যাংক হিসাব ক্রেডিট। ঠিক আছে। যদিও বা অনেকে ওটা এটাকে নগদান হিসেবেও ধরে, এটা আমি এর আগের ক্লাসগুলোতে বলে এসেছিলাম। দেখেন তাহলে চেকে বেতন প্রদান, তাহলে চেকে যেহেতু বেতন প্রদান করছে তাহলে কি হবে? বেতন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন হইল বলেন তো? চেকের কথা থাকলে ব্যাংক আসে, আর বেতন প্রদান মানে কি? বেতন আপনি দিয়ে দিচ্ছেন। এতক্ষণ থেকে কি বুঝাইলাম? বেতন আমি আপনাকে দিয়ে দিলাম, তা টাকা বাড়লো না কমলো? টাকা আমার কমে গেল। যেহেতু আমার টাকা কমে গেল সেই কারণে বেতন হিসাবে ডেবিট, কারণ তাহলে বেতনটা ব্যয় হলো, আমি আপনাকে টাকাটা দিয়ে দিলাম, তাহলে আমি এই যে আপনাকে টাকা দিলাম, টাকা বাড়লো না কমলো? কমলো। যেহেতু কমলো তার মানে ব্যয় হয়েছে, আর ব্যয় হওয়া মানে এই যে ব্যয়টা সারা জীবন ডেবিট, আর ডেবিট হওয়া মানে এই যে ব্যয় হিসাব ডেবিট 20,000 টাকা। ক্রেডিট কি? চেকের মাধ্যমে দিচ্ছে, এই কারণে এটা ক্রেডিট। বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন পরেরটা আপনি করেন। বেতন বাবদ পণ্য প্রদান, কি দিচ্ছে? পণ্য। বেতন বাবদ পণ্য প্রদান 20,000 টাকা। কি দিছে? পণ্য দিছে। তাহলে এই যে বেতনের বাবদ কিন্তু পণ্য দিছে 20,000 টাকার, তাহলে বেতনটা কি বলেন তো? বেতনটা কি বলেন তো? বেতনটা কিন্তু ব্যয়। এতক্ষণ থেকে আমরা পড়তেছি যদি অগ্রিম বকেয়া কোনো কিছু লেখা না থাকে তাহলে ওটা সরাসরি ব্যয় হয়ে যাবে। তাহলে বেতন হিসাবে ডেবিট করলাম, ক্রেডিট কি হবে বলেন তো? পণ্যের কথা বলা আছে, আমরা জানি পণ্যের কথা বলা থাকলে কি হয় ভাইয়া? পণ্যের কথা বলা থাকলে আমাদের ক্রয় হয়। কি হয়? ক্রয় হিসাব ক্রেডিট 20,000 টাকা। বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন পরেরটা আসেন, ক্রয় পরিবহন, ডক চার্জ, টেলিফোন বিল পরিশোধ। তাহলে এই যে এখানে ক্রয় পরিবহন লেখাটা আছে, এই ক্রয় পরিবহন 20,000 টাকা, এর যাবে দেখি। ক্রয় পরিবহন 20,000 টাকা, এর যাবে দেখি। ক্রয় পরিবহন 20,000 টাকা প্রদান, এর যাবে দেখি বলেন তো। ক্রয় পরিবহন 20,000 টাকা প্রদান, এর যাবে দেখি। ক্রয় পরিবহন আমি 20,000 টাকা প্রদান করে দিছি, মানে আমার কাছে 20,000 টাকা ছিল, সেই 20,000 টাকা দিয়ে আমি ক্রয় পরিবহন দিয়ে দিছি। যেহেতু ক্রয় পরিবহন আমি দিয়ে দিছি, তাহলে আমার কাছে টাকা বাড়লো না কমলো? কমলো। যদি টাকাটা কমে তাহলে সেটা অবশ্যই কি হবে? ব্যয় হবে। তার মানে ক্রয় পরিবহন হিসাব ডেবিট, ক্রয় পরিবহন হিসাব ডেবিট। ক্রেডিট কি হবে? এখানে কি কোনো কিছু বলা আছে যে নগদে দিছে, অন্য কোনো উপায়ে দিছে? নাই। তার মানে নগদান হিসাব ক্রেডিট, তার মানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। সহজ না? খুব খুব সহজ। দেখেন ডক চার্জ, আচ্ছা ক্রয় পরিবহনের জায়গায় যদি বহি পরিবহন থাকতো এর জাবেদাটা কি হইতো বলেন তো? বহি পরিবহনের জাবেদা কি হবে? বহি পরিবহন 5,000 টাকা বা 20,000 টাকা। তাহলে বহি পরিবহন যদি আমরা দেই তাহলে কি হবে বলেন? আমরা জানি বহি পরিবহনও যদি আমরা দেই, বহি পরিবহন, পরিবহন মানেই ব্যয়, পরিবহন মানে কি? সেটা আন্ত হোক আর বহি হোক, যেটাই হোক না কেন, পরিবহন মানেই হলো ব্যয়। যেহেতু পরিবহন মানে ব্যয়, তার মানে এই ক্রয় পরিবহনের পরিবর্তে লিখতে হবে বহি পরিবহন debit, ক্রেডিট কি হবে? নগদান। কেন নগদান? টাকাটা নগদে দিচ্ছি, কিছু বলা নাই, ঠিক আছে? বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন পরেরটাতে আসেন, ঠিক আছে?
টেলিফোন বিল পরিশোধ, টেলিফোন বিল পরিশোধ। এখন টেলিফোন বিল যদি আপনি পরিশোধ করে দেন তাহলে টাকা বাড়ে না কমে? কমে। যেহেতু টাকাটা কমে সেই কারণে ওটা ডেবিট হবে। কি ডেবিট হবে? Telephone bill. আর টেলিফোন বিলটা আমাদের মূলত কি কারণে ইউজ করা হয়? যোগাযোগের কারণে। এই কারণে এখানে লিখতে হবে যোগাযোগ হিসাব ডেবিট, যোগাযোগ হিসাব ডেবিট, ক্রেডিট কীভাবে বলেন তো? নগদান হিসাব। যেহেতু এখানে বলা নাই কিভাবে হয়েছে, তার মানে নগদেই হয়েছে। তাহলে একটু দেখেন, টেলিফোন বিল পরিশোধ, আমরা যেহেতু টেলিফোন বিল পরিশোধ করে দিলাম এই কারণে টেলিফোন বিলটা আমাদের ডেবিট হবে। আর টেলিফোন বিলটা আমাদের কি কাজে ইউজ হয়? যোগাযোগের কাজে। এই কারণে যোগাযোগ হিসাব debit, ক্রেডিট কী হবে কিছু বলা নাই, এই কারণে নগদান হিসাব ক্রেডিট। একটা বিষয় কি লক্ষ্য করছেন যে নগদান হিসাব তখন থেকে ক্রেডিট হতেই আছে, তার মানে আপনার যতগুলো ব্যয় আছে সেই ব্যয়গুলো যদি হয়ে যায়, কোনো কিছু বলা না থাকে, তাহলে আপনি সরাসরি নগদান হিসাব ক্রেডিট করবেন। আর ডেবিট কি করবেন? ওই যে ব্যয়টা হয়ে যাচ্ছে সেই ব্যয়টা ডেবিট। যদি না বুঝেন পরে এগুলো দেখেন বুঝে যাবেন। কাগজ, কালি, কলম ক্রয়, কাগজ, কালি, কলম ক্রয়, এগুলো কি বলেন তো? এই কাগজ, কালি, কলম ক্রয় করছে 20,000 টাকার। আপনি কি করছেন? কাগজ ক্রয় করছেন, কালি ক্রয় করছেন, কলম ক্রয় করছেন, কত টাকার? 20,000 টাকার ক্রয় করছেন। তা আপনি যখন একটা জিনিস যে ক্রয় করে নিয়ে আসছেন তখন টাকা বাড়ে না কমে? টাকা কিন্তু কমে যায়। আপনি এই বিষয়টা একটু আমি আপনাকে বলি, যেহেতু আমি আপনাকে ক্রয়ের ওই জায়গায় বলেছিলাম ক্রয় করলে সারা জীবন ক্রয় হিসাব ডেবিট, বলেছিলাম না? বলেছিলাম। কিন্তু এখানে এসে আপনি চিন্তা করবেন, আল্লাহ কলম, কালি, কাগজ ক্রয় করছে, তার মানে ক্রয় হিসাবকে আমরা ডেবিট করব, তার মানে ক্রয় হিসাবকে আমরা ডেবিট করব না ভাইয়া, তার মানে ক্রয় হিসাবে ডেবিট হবে না। আমাদের এখানে মনে রাখতে হবে এই কাগজ, কালি, কলম এগুলোর একটা নাম আছে, কি নাম? মণিহারি। এগুলোর নাম আছে কি নাম? মণিহারি। তাহলে যে কাগজ, কালি, কলম এগুলোর নাম কি? মণিহারি। এই কারণে এখানে আমাদের লিখতে হবে মণিহারি হিসাব, মণিহারি হিসাব। তাহলে আপনি কি ক্রয় করছেন? মণিহারি ক্রয় করছেন। মণিহারি কি? এই যে এটা কাগজ, কালি, কলম, এগুলোর নাম হলো মণিহারি। তা আপনি যখন মণিহারি ক্রয় করে নিয়ে আসছেন তখন টাকা বাড়ছে না কমছে? অবশ্যই কমছে। এই কারণে মণিহারি হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। আমি বিষয়টা আবারও বুঝাই। আপনি ধরে নেন এইটা হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আর এটা হলো অন্য একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। হ্যাঁ, এইটা হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ওটা অন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান। তো এখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিছু মণিহারি লাগবে। মণিহারি মানে এই যে এটা কালি, কাগজ, কালি, কলম, এগুলা। তো এগুলো আপনার লাগবে, তা আপনার প্রতিষ্ঠানে নাই। তখন আপনি কি করলেন? অন্য একটা প্রতিষ্ঠান থেকে মণিহারি ক্রয় করলেন, মণিহারি ক্রয় করলেন। যেহেতু আপনি অন্য একটা প্রতিষ্ঠান থেকে মণিহারি ক্রয় করে নিয়ে আসছেন, মণিহারি ক্রয় করে নিয়ে আসছেন, শুধু মণিহারি ক্রয় করে নিয়ে আসছেন, ওদেরকে বিপরীতে কী দিছেন? টাকা দিছেন।
টাকা দিছেন। আপনি মণিহারি ক্রয় করে নিয়ে আসছেন, কিন্তু বিপরীত দিকে দিছেন, ওদেরকে কিন্তু টাকা দিছেন, এমনি এমনি ওরা দেয় নাই। তার মানে আপনি ক্রয় করে নিয়ে আসছেন মণিহারি, কিন্তু মণিহারি ক্রয় করে নিয়ে আসার পরে আপনার ব্যয় হয়েছে, আবার টাকাটা চলে গেছে, নগদ টাকা চলে গেছে। না বুঝলে সমস্যা নাই, দেখেন নেক্সট পর্বগুলোতে এগুলোর বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে। যেহেতু আপনার মাথায় আমি এগুলো সেট আপ করতেছি, ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? দেখেন, তার মানে আমরা এতটুকু বুঝলাম কাগজ কালি কলম এগুলো হলো মণিহারি। মণিহারিটা আমাদেরকে ডেবিট করতে হবে, কারণ মণিহারিটা হলো আমাদের সম্পদ, ঠিক আছে? এগুলো বিষয়ে জানতে হবে না, আপাতত ব্যয়ই ধরো। মণিহারি ক্রয়, তার মানে মণিহারিটা এই কারণে সম্পদ আসছে ডেবিট, মণিহারিটা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কোনো কিছু বলা না, এই কারণে নগদান হিসাব ক্রেডিট। এখানে কি কোনো কিছু এক্সটেনশন আছে, বাড়তি কোনো কথা, অগ্রিম, বকেয়া বা অন্য কিছু? কিছুই নাই, তার মানে নগদান হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন পরেরটা দেখেন, যদি বুঝে থাকেন পরেরটা দেখেন। বাবু ব্রাদার্সকে বিজ্ঞাপন বিল পরিশোধ। দেখেন এই বিজ্ঞাপন বিল পরিশোধ করে দিছে। দেখছেন, আপনি যদি ব্যয়টা নাও চিনেন, এই পরিশোধ লিখে দেখেই তো বোঝা যায় যে পরিশোধ করে দিলাম। তাহলে আমি যদি আপনাকে পরিশোধ করে দিই, টাকা বাড়বে না কমবে? টাকা কমে যাবে। যেহেতু পরিশোধ করলাম, পরিশোধ করে দিছি, যেহেতু আমি তোমাকে পরিশোধ করে দিছি, এই কারণে টাকাটা আমার কমে গেছে। তার মানে কি কারণে টাকাটা কমলো বলেন তো? বিজ্ঞাপন দেওয়ার কারণে। আবারও শোনেন, আমরা যখন দেখেন এই পরিশোধ করতেছি, কখনো বিজ্ঞাপন পরিশোধ করতেছি, কখন ক্রয় পরিবহন পরিশোধ করতেছি, কখন মজুরি দিচ্ছি, মানে যেটাই দিই না কেন, যে কারণেই আমরা পরিশোধটা করব সেই জিনিসটাকেই আমরা ডেবিট করব। তার মানে এখানে আমরা কি করব বলেন তো? বিজ্ঞাপন। বুঝতে পারলেন? বিজ্ঞাপন হিসাব ডেবিট। তাহলে ক্রেডিট কি হবে? ক্রেডিট এখানে কি কোনো কিছু বলা আছে? নাই, আগে পিছে। তার মানে আমাদের নগদান হিসাব ক্রেডিট 20,000 টাকায়, ঠিক আছে? আমি প্রত্যেকটাতেই 20,000 টাকা দিয়েছি যাতে আমার জন্য সুবিধা হয় এবং সময়টা বেঁচে যায়। ওকে, তারপরটা দেখেন, কার্যের সুদ পরিশোধ 20,000 টাকা। কার্যের সুদ পরিশোধ, কার্যের সুদ পরিশোধ 20,000 টাকা। সুদটা পরিশোধ করেছে, পরিশোধ করলে টাকা বাড়ে না কমে? সোনার ভাই, টাকা কমে যায়। তাহলে আমি সুদটা পরিশোধ করে দিলাম। এই যে আমার কাছে 20,000 টাকা আছে, কার্যের সুদের জন্য আমি তোমাকে 20,000 টাকা পরিশোধ করে দিলাম। এই যে টাকাটা পরিশোধ করলাম, সেই কারণে আমার টাকাটা কমে গেছে। তাহলে কি কারণে টাকাটা কমলো বলেন তো? কার্যের সুদের জন্য। এই কারণে কার্যের সুদ ডেবিট, কার্যের সুদ, কার্যের সুদ ডেবিট, কার্যের সুদ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেন বলেন তো নগদান হিসাব? কোনো কিছু কি বলা আছে? বলা নাই। যেহেতু বলা নাই সেই কারণে আমাদেরকে ওটাই দিতে হবে। বুঝতে পারলেন?
আবার দেখেন এই যে ব্যাংক চার্জ কর্তন। আচ্ছা, এই যে আমাদের জাবেদাটা আছে, এইরকম ব্যাংক রিলেটেড আমাদের যেগুলো জাবেদা আছে ওগুলো আমরা ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদার সঙ্গে দেখব। এখানে আমরা দেখবো না, দেখলে এখনই মাথা ঘুরে যাবে। সো ব্যাংক রিলেটেড যেগুলো আমাদের জাবেদা আছে না, ওগুলো আমরা কোথায় দেখবো বলেন তো? ব্যাংক সমন্বয় বিবরণীর সঙ্গে, বুঝতে পারলেন? এটা আমরা এখানে দেখলে মাথা ঘুরে যাবে। তারপরটা দেখেন, যন্ত্রপাতি মেরামত ব্যয়। কি মেরামত ব্যয়? যন্ত্রপাতি মেরামত ব্যয় 20,000 টাকা। আপনার কাছে কিছু যন্ত্রপাতি আছে, সেই যন্ত্রপাতিগুলো ধরেন নষ্ট হয়ে গেছে। সো আপনি কি করলেন? সেই জিনিসটাকে মেরামত করে নিয়ে আসলেন। কি করে নিয়ে আসলেন? মেরামত করে নিয়ে আসলেন। এই মেরামত করে নিয়ে আসার ফলে কিন্তু আপনি টাকাটা দিচ্ছেন। আপনি কি এমনি তারে টাকা দিচ্ছেন? টাকাটা কিন্তু এমনি এমনি দেন নাই। কোনো কিছু কিনে আনার জন্য টাকা দিচ্ছেন না, আপনার এই জিনিস ঠিক করে দিয়ে টাকা নিয়ে গেছে। তার মানে ওরা আসে মেরামত করে দিয়ে টাকা নিয়ে গেছে। তার মানে ব্যয়টা কি কারণে হলো বলেন তো? ব্যয়টা মেরামতের কারণে হয়েছে। এটা কিন্তু একটা ব্যয়, মেরামত ব্যয়, ঠিক আছে? তার মানে আমাদের লিখতে হবে কি, যন্ত্রপাতি মেরামত ব্যয় প্রদান, প্রদান করলে ব্যয় হয়, তাহলে যে মেরামত হিসাব ডেবিট, মেরামত হিসাব ডেবিট, মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু কোনো কিছু বলে নাই তার মানে নগদান, বুঝতে পারলেন? ব্যাংক ড্রাফট চার্জ প্রদান। আচ্ছা, এটা একটু আমি দেখাই দেই, যদিও বা এটা নগদ ব্যাংকের সাথে সম্পর্কিত, তারপরেও আমি এখানে দেখাই দিই। দেখেন ব্যাংক ড্রাফট চার্জ প্রদান, এই চার্জ করলে কি হয়, আমরা ব্যাংক সমন্বয় বিবরণীতে গিয়ে দেখব যে চার্জ করলে আপনার কাছ থেকে টাকাটা কমে যায়, আপনার কাছ থেকে টাকাটা কেটে নেয়। মানে আপনি ধরেন এটা আপনি, হ্যাঁ এটা ধরেন আপনি আপনার চার্জ করে নিলে আপনার কাছ থেকে টাকাটা চলে যাবে, বুঝতে পারলেন? চার্জ করলে আপনার কাছ থেকে টাকাটা চলে যাবে, এতটুকু মাথায় রাখেন। এর বাইরে আপনার ইনফরমেশন দরকার নাই, ওইটা আমরা ওই জায়গায় গিয়ে শিখবো, ঠিক আছে? এখানে শিখলে মাথা ঘুরবে। তার মানে ব্যাংক চার্জ করছে কি কারণে বলেন তো? ব্যাংক চার্জটা কিন্তু ব্যাংক ড্রাফটের কারণে করছে। ব্যাংক ড্রাফট বা ব্যাংক ড্রাফট বা ব্যাংক ওডি ওভার ড্রাফট, বুঝতে পারলেন? বা ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো জানতে হবে না, আস্তে আস্তে শিখতে পারবেন। দেখেন ব্যাংক ড্রাফট চার্জ প্রদান 20,000 টাকা। এই যে ব্যাংক ড্রাফট জিনিসটা কি, ব্যাংক ড্রাফট জিনিসটা কি, এটা আমাদের না জানলেও চলবে। তাহলে ব্যাংক ড্রাফট যদি করেন, এই কারণে আপনার চার্জ কাটছে 20,000 টাকা। তার মানে কী জন্য চার্জটা কাটলো? ব্যাংক ড্রাফটের কারণে। তার মানে এখানে কি লিখবেন বলেন তো? ব্যাংক ড্রাফট, তাহলে ওডি ওভার ড্রাফট, ঠিক আছে? ওভার ড্রাফট মানে ব্যাংক জমা অতিরিক্ত বা ব্যাংক ড্রাফট একই কথা, ঠিক আছে? তার মানে ব্যাংক ড্রাফট হিসাব হবে ডেবিট 20,000, ক্রেডিট কি হবে? কোনো কিছু বলা আছে নাই, এই কারণে নগদান হিসাব ক্রেডিট, বুঝতে পারলেন? পরেরটা আসেন, আইন খরচ প্রদান 20,000 টাকা, এটা রাখেন, আইন খরচ প্রদান 20,000 টাকা। তাহলে খরচটা কিসের খরচ হয়েছে? আইন খরচ, ওরা তো বলেই দিচ্ছে খরচ হয়েছে, কিসের খরচ? আইনের খরচ। তাহলে ডেবিট কি করবেন বলেন তো? ডেবিট আপনি কি করবেন? আইন খরচ ডেবিট, কি হবে? আইন, ও শুধু খরচ ডেবিট করলেও হবে, সমস্যা নেই। খরচ ডেবিট বা আইন খরচ ডেবিট নগদান ক্রেডিট, ঠিক আছে? বা আইন খরচ ডেবিট নগদান ক্রেডিট, আইন খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? পরেরটা দেখেন, মামলা খরচ। এই মামলাটা খরচ হয়েছে, মামলা খরচের জন্য 20,000 টাকা হয়েছে। তাহলে আপনি যখন 20,000 টাকা দিয়ে দিছেন, খরচ করে ফেলছেন, তখন আপনার কাছে টাকা আছে নাই? কারণ টাকাটা চলে গেছে। যদি টাকাটা চলে যায়, যে কারণে চলে যাবে সেইটাই হবে ডেবিট। চলে গেছে কি কারণে? মামলার জন্য। এখন বলেন তো মামলাটা কিসের সাথে রিলেটেড? মামলাটা কিন্তু অবশ্যই আইনি খরচের সাথে রিলেটেড। যেহেতু মামলাটা আইনি খরচের সাথে রিলেটেড, সে কারণে এখানে আইন খরচ হিসাব ডেবিট করতে হবে, আইন খরচ হিসাব বা আইন হিসাব ডেবিট করতে হবে। ক্রেডিট কি করবেন? কোনো কিছু বলার নাই, নগদান হিসাব ক্রেডিট। তার মানে এখান থেকে আমরা একটা জিনিসই এতক্ষণ থেকে প্রমাণ করার চেষ্টা করলাম যে আপনার যতগুলো ব্যয় আছে, খরচ বা প্রদান, এই কথাগুলো যদি যুক্ত থাকে, আগে পিছে যদি কোনো কিছু লেখা না থাকে, কোনো কিছু বলতে অগ্রিম বকেয়া এগুলো যদি লেখা না থাকে, তাহলে আপনি যে কারণে টাকাটা কমে যাচ্ছে সেটাকে ডেবিট করে দিবেন। ক্রেডিট কি করবেন? যেহেতু আগে পিছে কোনো কিছু লেখা নাই, সে কারণে আমরা নগদান হিসাবে ক্রেডিট করব। এভাবে পৃথিবীর যতগুলো ব্যয় সংক্রান্ত জাবেদা আছে সকল জাবেদা আপনি সমাধান করতে পারবেন। বুঝতে পারলেন? তাহলে এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন, সকল জাবেদা আপনি মাস্টার হয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।